Pitch the ball up to him. That's in the air, taken. Rishad from Bangladesh.
Islamabad ইউনাইটেডের বিপক্ষে এক ওভারে ৪ উইকেট নিয়ে বিশ্ব রেকর্ড গড়লেন বাংলাদেশের লেগি অলরাউন্ডার খ্যাত রিশাদ হোসেন। আর অপরদিকে রিশাদ হোসেনের এমন দুর্দান্ত বোলিংয়ের তাণ্ডব দেখে রীতিমতোই অবাক ছিল গ্যালারিতে বসে থাকা সকল সুন্দরী নারী ভক্ত সমর্থকরা। হ্যাঁ দর্শক, তার এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্তই দেখতে থাকুন। প্রিয় দর্শক, ইতিমধ্যে শেষের পথে পাকিস্তানের সুপার লিগ PSL এর এবারের আসর, আর সেখানে যেন লাহোর কালান্দার্সের হয়ে বোলিংয়ের তাণ্ডব চালিয়েছেন বাংলাদেশের লেগি স্পিনার খ্যাত রিশাদ হোসেন। যেখানে আজ ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে নিজেদের ষষ্ঠতম ম্যাচে মাঠে খেলতে নেমেছিলেন লাহোর কালান্দার্স। প্রথমে টস জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল লাহোর কালান্দার্স। ব্যাটিং করতে নেমেই যেন শুরুটা বেশ দুর্দান্তই করেছিল তারা, কিন্তু শেষের দিকে এসে যেন বেশি একটা ভালো পারফরমেন্স করতে পারেননি লাহোর কালান্দার্সের ব্যাটসম্যানরা, যার কারণে মাত্র 172 রানের জবাবেই যেন সবকটি উইকেট বিলিয়ে দিতে হয়েছে লাহোর কালান্দার্সকে। এরপর লাহোর কালান্দার্সের দেওয়া 173 রানের জবাবে ব্যাটিং করতে নামলে শুরুটা দুর্দান্ত ছিল ইসলামাবাদ ইউনাইটেডের, কেননা কোনোভাবেই যেন ইসলামাবাদ ইউনাইটেডের ব্যাটারদের পেভিলিয়নে ফেরাতে পারছিলেন না লাহোর কালান্দার্সের কোনো বলার। এরপর যেন আবারও নিজের দলের হালটা ধরতে বল হাতে তুলে নেন লাহোর কালান্দার্সের লেগ স্পিনার রিশাদ হোসেন। প্রথম ওভার করতে এসে যেন এক ওভারে 4টি উইকেট শিকার করেছেন রিশাদ, এবং রিশাদ হোসেনের এমন দুর্দান্ত বোলিংয়ের তাণ্ডব দেখেই যেন বেশ রীতিমতোই অবাক ছিল গ্যালারিতে বসে থাকা সকল সুন্দরী নারী ভক্ত সমর্থকরা। চারদিকে যেন শুধু রিশাদ হোসেনেরই নাম জপ ছিল। তো দর্শক, পাকিস্তানি সুপার লিগ PSL এ লাহোর কালান্দার্সের হয়ে রিশাদ হোসেনের এমন দুর্দান্ত বোলিংয়ের তাণ্ডব আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। এবং আমাদের চ্যানেলের ডিসক্রিপশন বক্সে একটি চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, প্লিজ এটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথেই থাকার জন্য।